শান্তিনিকেতনের আদলে শিলিগুড়ি কলেজে পালন করা হলো বসন্ত উৎসব। বৃহস্পতিবার সকাল থেকে শিলিগুড়ি কলেজ প্রাঙ্গণে সকলে মেতে ওঠেন বসন্ত উৎসবে। কলেজ প্রাঙ্গণ রাঙিয়ে দেওয়া হয় রং বেরঙের আবিরে। বিগত বহু বছর ধরে শান্তিনিকেতনের আদলে শিলিগুড়ি কলেজ প্রাঙ্গণে আয়োজিত হয়ে আসছে বসন্ত উৎসব। ঠিক তেমনই এবছরও একইভাবে পালন করা হলো বসন্ত উৎসব। এদিন সকাল থেকেই কলেজ প্রাঙ্গণে বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীরা ভিড় জমাতে থাকেন। তবে যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, সে কারণে বেলা দুটো থেকে শিলিগুড়ি কলেজ প্রাঙ্গণে আয়োজন করা হয় বসন্ত উৎসবের। এই দিনের এই উৎসবে শুধু বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীরাই নয়, বরং কলেজের অধ্যাপক অধ্যাপিকারাও এই বসন্ত উৎসবে সামিল হন। গানের তালে তালে দোল খেলায় মেতে ওঠেন সকলে। এছাড়াও অন্যান্য কলেজ থেকে পড়ুয়ারাও এদিন শিলিগুড়ি কলেজের বসন্ত উৎসবে যোগ দেন। শিলিগুড়ি কলেজের এক প্রাক্তন ছাত্র জানান, শান্তিনিকেতন বোলপুরের পর শিলিগুড়ি কলেজে সর্ববৃহৎ রূপে বসন্ত উৎসব পালন করা হয়, যেখানে শুধু শিলিগুড়ি কলেজের ছাত্রছাত্রীদেরই নয়, বরং শিলিগুড়ির অন্যান্য কলেজের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারাও অংশগ্রহণ করে। তাই প্রত্যেক বছরের মতো এবছরও বিপুল সংখ্যক ভিড় জমায়েত হয়েছে শিলিগুড়ি কলেজ প্রাঙ্গণে। পাশাপাশি সকলের জন্য যেমন রয়েছে আবিরের ব্যবস্থা, ঠিক তেমনই রয়েছে মিষ্টি মুখেরও ব্যবস্থা। এছাড়াও গান বাজনার ও আয়োজন থাকছে কলেজ প্রাঙ্গণে। সব মিলিয়ে হই হট্টগোলের মধ্য দিয়ে পালন করা হচ্ছে শিলিগুড়ি কলেজের বসন্ত উৎসব। Shwetashil report, News Hub Daily.